রান্নাটি যদিও ঠাকুরবাড়ির, কিন্তু আমি পুরোপুরি ঠাকুরবাড়ির রান্নাটি এখানে কিন্তু করিনি, আমি নিজস্ব কিছু জিনিস এখানে অ্যাড করেছি, তাতেও কিন্তু রান্নাটা দারুণ সুস্বাদু হয়েছিল। গরমের সময় তেল মশলা কম দিয়ে একটু হালকা রান্নাই খাওয়া উচিত। পাবদা মাছের এই ঝালটা হচ্ছে ঠিক সেই রকম, একদম কম মশলা দিয়ে তৈরি, কিন্তু অতুলনীয় স্বাদ হয় এটার। না খেলে কিন্তু বুঝতে পারবেন না। সাদা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে হলুদ আর নুন মাখিয়ে আমি পাবদা মাছগুলো হালকা একটু ভেজে নেব। হলুদ নুনটা মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তবে শেষকালে আমি একটুখানি কাঁচা সর্ষের তেলের ব্যবহার করেছিলাম, যাতে তেলে দিলে না ছিটে আসে তেলটা, সেই জন্য সেটা কিন্তু দেখাতে ভুলে গেছি। একটুখানি সর্ষের তেল মাখানোর সময়, মানে হলুদ নুন মাখানোর সময় দিয়ে দিলে কিন্তু তেলের ছিটেটা একটু কম লাগে। তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একটা একটা করে মাছ ছেড়ে দিয়েছি। তবে একসাথেই সব মাছগুলো কিন্তু ভাজবো না, তাহলে সব ভেঙে যাবে। একটা দিক মাছগুলোর হয়ে গেলে অপর দিকটা আমি উল্টে দিচ্ছি একটুখানি ভাজার জন্য। দুটো দিকই আমি হালকা করে একটুখানি ভেজে তুলে নেব। একটা দিক হয়ে গেলে হালকা করে উল্টে পাল্টে দিচ্ছি, তবে খুব সাবধানে কাজটা করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, কেননা পাবদা মাছ খুবই নরম হয়। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, এইবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি। প্রথম স্টেপে মাছগুলো সব ভাজা হয়ে যাওয়ার পরে আমি দ্বিতীয় পর্যায়ে আবার অন্য মাছগুলো ভাজতে বসিয়ে দেব। তবে খেয়াল রাখবেন, কখনোই কিন্তু একসাথে সব মাছ ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সব মাছই ভেঙে যাবে। দ্বিতীয় পর্যায়ের মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। এইবারে সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন এই রকমভাবে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো একটা পাত্রে আমি তুলে রেখে দিয়েছি। এইবারে ওই তেলেতেই আমি প্রথমে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে, আর দিচ্ছি 4টে মতো কাঁচা লঙ্কা, যেটা আমি হাফ করে কেটে নিয়েছি লম্বালম্বি করে। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি। এখানে প্রায় 15 থেকে 20টা রসুন আমি ছোট করে মিহি করে কুচি করে নিয়েছিলাম। রসুনের একটুখানি গন্ধটা বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। রসুনটা কিন্তু কখনোই খুব পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু এই মাছের ঝোলটার স্বাদটাই একেবারে চলে যাবে। রসুনটা একটু ভাজা হতে হতেই কিন্তু টমেটোটা অবশ্যই দিয়ে দেবেন। টমেটোটাও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি। বলে রাখি এবারে ঠাকুরবাড়ির রান্নাটিতে কিন্তু এই পেঁয়াজ কুচির ব্যবহার ছিল না, এটা আমি আমার মতো করে অ্যাড করেছি। চাইলে আপনারা নাও করতে পারেন, তবে করলে কিন্তু দারুণ লাগে খেতে।
পেঁয়াজটাও একটু ভেজে নিয়েছি। আরও একবার বলছি, পেঁয়াজটা, টমেটোটা, রসুনটা কোনোটাই কিন্তু লাল লাল করে এখানে ভাজা যাবে না, তাহলে সেই মাছের ঝোলের টেস্টটাই চলে যাবে। সাথে দিয়ে দিচ্ছি বেসিক মশলার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর টমেটো দেওয়ার জন্য টেস্টটা একটু ব্যালেন্স করানোর জন্য আমি একটুখানি চিনি দিয়েছি। আর দিয়েছি একটুখানি ধনেপাতা কুচি। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। গরম জলটা দিয়ে আমি ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঝোলটা একটুখানি ফুটিয়ে নেব, মাছটা আমি কিন্তু এক্ষুনি দেব না। ঢাকা দিয়ে ঝোলটা একটু ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। যখন একটু ঘন ঘন হয়ে আসবে ঝোলটা, তখন আমি দিয়ে দেবো ঢাকনাটা খুলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। প্রথমেই যদি মাছগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেত। পাবদা মাছ রান্না করার সময় কিন্তু এটা মাথায় রাখতেই হবে যে এই মাছগুলো খুব নরম হয়, খুব কমই নাড়াচাড়া করতে হবে। মাছগুলো এইবারে দিয়ে আমি একটুখানি ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যাতে ঝোলটা মাছের মধ্যে সুন্দরভাবে চলে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি একেবারে হাই করে রেখেছি। ওপর থেকে শেষকালে ছড়িয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, রান্নাটা একদম রেডি। শেষকালে কিন্তু হাই ফ্লেম রাখবেন আর অবশ্যই চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি একটুখানি দেবেন, তাহলে কিন্তু এর স্বাদ অতুলনীয় হবে। দারুণ স্বাদের এই মাছের রান্নাটি কিন্তু হয়ে যায় যেমন খুবই কম সময়, খেতেও কিন্তু দারুণ হয়। প্রচণ্ড গরমের সময় খুব বেশি তেল মশলাদার খাবার খেতে ভালো না লাগলে বানিয়ে নিতে পারেন এই ধরনের হালকা একটা পাবদা মাছের ঝাল, যেটা খেতেও দারুণ হয় আর এক গাদা মশলার একেবারেই ব্যবহার হয় না। সমস্তটাই কিন্তু কুচি মশলা দিয়ে করেছি, মানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি। তবে ধনেপাতা কুচিটাও কিন্তু ঠাকুরবাড়ির রান্নাতে ব্যবহার করা ছিল না, আমি এটাও অ্যাড করেছি। তবে করে দেখবেন খুব ভালো হয় খেতে। ভালো লাগলে এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।